হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের দোয়ায়। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, ধৈর্য সহকারে সবাই দেখবেন। আমি আজকে আপনাদের সামনে রেসিপি নিয়ে আসছি, ডিম দিয়ে আমি আলু দিয়ে রান্না করব। আসলে ডিম আর আলুটা আমার বেশি ভালো লাগে। আমি প্রায়ই এই রান্নাটা করে থাকি, আপনাদের সামনে আমি দিয়েছি হয়তো কয়েকদিন একই রকম না, তবে আমি ডিমটা আমার বেশি ভালো লাগে। আমার মেয়ে মাছ মাংস কিচ্ছু খেতে চায় না, আমার ডিমটাই বেশি রান্না করা হয়, কারণ মাছটা আমি বেশি আমিও খেতে পারি না, আমার মেয়েও খেতে পারে না। তো ডিমটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আর এমনভাবে ডিমটা ভেজেছি, উপরে বেশি করে ভাজলে দেখা যাচ্ছে ডিমের উপরের চামড়াটা রাবারি হয়ে যায়, যার কারণে আমি অল্প কিছুক্ষণ ভেজে নিয়েছি, অল্প একটু রং হয়েছে তাই। তো ডিমটা আমি ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে আমি সিদ্ধ করে রেখেছিলাম আলু, আলুটাও আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যেই আমি তেল আর একটু অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করে দেওয়ার পরে আমি এর মধ্যে বাটা মশলা দিয়ে দিচ্ছি, যেটা আমি বেটে রেখেছিলাম জিরা দিয়ে, মশলা দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে একবারে বেটে রেখেছিলাম। আর বেটে রেখে আমি সেটা তেলের উপর দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি এক এক করে মশলা অ্যাড করে দিয়েছি, হলুদের গুঁড়া, গুঁড়া মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো আমি দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি এই ডিমটাও আমি ভালোভাবে দিচ্ছি, আর কিছুটা পানি আমি দিয়েছি, অল্প একটু পানি যতটুকু লাগবে আমি ততটুকু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি একবারে ঝোলের পানি দিয়ে দিয়েছি, কারণ আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, যার কারণে আমার আলুটা সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগবে না। আমি তারপরে ভেজে নিয়েছি আলুটা, যার কারণে আমার বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না। তরকারিটা আমি রান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে, বলক এসে গেছে। আমি অল্প একটু ঝোল রাখবো, কারণ গা মাখা ঝোল না, আমার ছেলে আবার ঝোল খেতে পছন্দ করে, গা মাখা ঝোল দেখলে তার রাগ হয়ে যায়। তো আমি রান্না করছি, আর ডিম দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে ভালো লাগে। সবাই রান্নায় স্পট আমরা, কিন্তু একটা কথা বলতে চাই যে যার যার মতো রান্না তার তার ব্যাপার। আসলে আমি যেরকম রান্না করি হয়তো আপনারা এরকম করেন না, হয়তো ভালো করেন বা খারাপ করেন। আমি যেভাবে করেছি এইভাবে ট্রাই করে দেখবেন, আসলে সত্যি খুব দুর্দান্ত হয়। আর আমার এই রান্নাটা আমার সবাই খেয়ে খুব পছন্দ করে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব। তবে আপনারা যদি উৎসাহিত দেন বা আপনারা যদি আমাকে সাহস দেন, তাহলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। তো আমার মেয়ে টিফিনে চলে যাবে, আমি আজকে ডাক্তারের কাছে যাব, তাই আমি ওর ভাতগুলো টিফিনে দিয়ে দিচ্ছি। আমি ও মাছ খেতে চায় না, তো ডিমটাই দিচ্ছি, তরকারিও অল্প একটু খাই, তো আমি সেটাও দিয়ে দিচ্ছি টিফিনটা রেডি করে। তো ভালো থাকবেন। রেডি করে দিয়ে আমি তারপরে যাব ডাক্তারের কাছে, ওকে স্কুল পর্যন্ত।
তবে
একটা কথা বলবো, আপনারা কেউ আমার ভিডিওটি ধাক্কা মারবেন না, আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যদি দেখতে থাকেন তাহলে হয়তো আমি অনেক খুশি হব এবং আপনাদেরও পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা সবাই সবার পাশে দাঁড়াবো এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে চাই।